ব্যবসা বাণিজ্য আর জনশক্তি রপ্তানি সহ নানা ক্ষেত্রে সহযোগিতায় কাতারের সঙ্গে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ। সকালে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে চুক্তি সই হয়, যা দুই দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুদিনের সফরের দ্বিতীয় দিন সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আসেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. ফুলেল শুভেচ্ছায় তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে একান্ত আলোচনা করেন প্রধানমন্ত্রী ও কাতারের আমির। পরে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে ৫ চুক্তি ও ৫ সমঝোতা স্বাক্ষর করে দুই দেশ। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এবং কাতারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী Sheikh Mohammed bin Hamad Al Thani পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। বাংলাদেশ ও কাতারের মধ্যে আয়ের ক্ষেত্রে দ্বৈত কর পরিহার এবং রাজস্ব ফাঁকি প্রতিরোধ চুক্তিতে স্বাক্ষর করেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। আইনি সহযোগিতার চুক্তিতে স্বাক্ষর করেন আইনমন্ত্রী আনিসুল হক ও কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আর দুই দেশের সামুদ্রিক পরিবহন সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। কাতার ও Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির চুক্তিতে স্বাক্ষর করেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম এবং QCCI chairman Sheikh Khalifa bin Jassim Al Thani. আর বাংলাদেশ ও কাতারের মধ্যে কূটনৈতিক প্রশিক্ষণে এবং দুই দেশের উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক গবেষণা সংক্রান্ত সহযোগিতা বিষয়ে সমঝোতা স্মারকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ আল মুরাইখি স্বাক্ষর করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এবং কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী জনশক্তি কর্মসংস্থান সংক্রান্ত সমঝোতা স্মারকে সই করেন। ঢাকায় কালশী বালুর মাঠের পার্ক এবং ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কটি আমিরের নামে নামকরণ করে বাংলাদেশ। ভিডিও কনফারেন্সে এর উদ্বোধন করা হয়। দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আমন্ত্রণে বঙ্গভবনে মধ্যাহ্নভোজে অংশ নেন কাতারের আমির ও তার সফর সঙ্গীরা। এ সময় বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানান রাষ্ট্রপতি। আশা করেন দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হবে। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.